আজকের রেসিপি ফুলকপি আলু চিংড়ি মাছের রসা। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই। এবারে ওভেনে একটি কড়া বসিয়ে কিছুটা জল দিয়ে ফুলকপিগুলো একটু গরম জলে নুন দিয়ে ধুয়ে তুলে নেব। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। এবারে কড়াই একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো এবারে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলে, ওই কড়াতেই আবার তেল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবারে এই কড়াতেই আবার একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। এবারে আরেকটু তেল দিয়ে এবারে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটি তেজপাতা আর একটু জিরে। একটু ভাজা গন্ধ বেরিয়ে গেলেই দিয়ে দেবো একটি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, তাতে একটি পেঁয়াজ বেটেও দিয়েছিলাম। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ আর জিরে বাটা, আর দিয়ে দেবো একটি টমেটো বাটা। সব মশলা একবারে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিয়েও ভালো করে কষিয়েছিলাম। এবারে ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়েও আর একটু কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে জল ঢেলে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপরে একটি পাত্রে ঢেলে নিয়েছি। তো আজকের রেসিপি তৈরি। আজ এই পর্যন্ত।